নমস্কার বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে একটু আমার নিজস্ব ভাষায় কথা কই। এবার দিন হলেই দেখা যায় যে রান্না বান্না তোড়জোড় লাগে যায়। তো আজকে রান্না করা হবে হলো খাসির মাংস প্রেসার কুকারে, তাও আবার মাত্র 45 মিনিটে। এখন অনেক রেস্টুরেন্টেই আমরা দেখি যে প্রেসার কুকারে খাসির মাংস খুব প্রচলিত হয়ে গেছে। প্রেসার কুকারে খাসির মাংস খাইতে অনেক টেস্ট হয়। তো ভাবলাম এই রবিবার আমরা সবাই মিলে প্রেসার কুকারে খাসির মাংস খাবো। তো যার জন্য এই তো প্রেসার কুকারে তেল দিয়ে দিল, সরষার তেল। হাতে হইলো হাতে মাইখা খাসির মাংসটা রান্না করব। তো বাবারা একটু মাংসে আলু খায়, যার জন্য এই দেখো চারটা আলু টুকরো আগে ভাইজা নিল। তারপর হলো মাংসটারে ভালো মতো মাখাইয়া নিব। তো প্রথমেই খাসির মাংসে আগে আস্ত রসুনগুলা দিল। আসলে কি হয়, আমাদের বাড়িতে যখন খাসির মাংস খায় তখন আস্ত রসুন মাংসের মধ্যে খাইতে সবাই বেশি ভালোবাসে। তো তারপর হলো বেশি করে পেঁয়াজ, আর আজকে আমরা রসুন বাটা দেই নাই, আমরা হলো রসুনগুলো আস্তে আস্তেই দিছি। তো প্রেসার কুকারে আধা ঘন্টার মতন আগে মাংসটা কষায়া তারপর হইলো তোমার প্রেসার কুকারে সিটি মারা হবে, তো রসুনটা তখনই সিদ্ধ হয়ে যাইব। তারপর হলো টমেটো, হলুদের গুঁড়া, লবণ, লঙ্কার গুঁড়া, তারপর হলো জিরা বাটা, আদা বাটা, সবকিছু দিয়া ভালো মতো আগে মাংসটা মাখাইয়া নিমু। কথায় আছে মাংস নাকি যত ভালো মতো মাখানো যায় ততই নাকি মাংসের টেস্ট আরো বাইরা যায়। তাই দিদি ভালো মতো মাংসটারে কসলায় কসলায় মাখাইয়া নিতাছে। পারছো যে পেঁয়াজটা কিন্তু ভালো মতো নরমও হয়ে গেছে, এতে নাকি মাংসের টেস্ট আরো অনেক বেশি ভালো হয়। তারপর প্রেসার কুকারে তেলের মধ্যে কয়েকটা পেঁয়াজ, গোটা রসুন আর টুকরা রসুন দিয়া ওটা একটু ভালো মতো ভাইজা নিব। তারপর এখানে হলো গরম মশলা ফোড়ন দিয়া দিচ্ছে, বেশি করে হলো শুকনা লঙ্কা দিচ্ছে। তোমার দাদা তো আবার বেশি শুকনা লঙ্কা না দিলে তার নাকি মাংস খাইতেই টেস্ট লাগে না। তো এই তো মাখানো মাংসটারে এখন প্রেসার কুকারে দিয়া দিব। আর এইটাকে ঢাইকা ঢাইকা বারবার নাড়াচাড়া করে নিতে হইব। মাংসের থেকে প্রেসার কুকার ডাঙ্গর একটু বেশি ছোটই হয়ে গেছে। নাড়াচাড়া করতে আমাদের সবার একটু কষ্টই হইতাছিল। তো তারপরও কষ্ট করে হালকা হালকা একটু নাড়াচাড়া করতে তখন আস্তে আস্তে কষানো হইব, তখন দেখবা যে অনেকটাই কমে গেছে। তখন জল দিলে প্রেসার কুকারে সুন্দর মতো মাংসটা নাড়াচাড়া করা যাইব। তো তার সাথে হলো আজকে মুসুরের ডাল আর হলো চচ্চড়িও করা হচ্ছিল। সেটা হলো দিদি আজকে ময়া মাছ নিয়ে আইছিল, সেই ময়া মাছের চচ্চড়ি করা হবে। সাথে আজকে হলো দিদি লিচু আম সবই নিছিল। আর লিচুগুলো দেখতেই পারতেছো যে অনেক বেশি টসটসা ছিল আর খাইতেও অনেক মিষ্টি ছিল। অনেকেরই মনে হইতে পারে যে আমার আঙ্গুলগুলো নোংরা আছে, কিন্তু আসলে আমার আঙ্গুলগুলো নোংরা না, আমি যেহেতু পেঁয়াজ কাটছি তাই আমার আঙ্গুলগুলো কালো হয়ে আছে। মুসুরের ডাল হলো প্রেসার কুকারেও সিদ্ধ করা যায়, কিন্তু দেখবা যখন তুমি কোনো পাতিলে মুসুরের ডাল সিদ্ধ করবা ওই মুসুরের ডালের স্বাদই অন্যরকম হয়। তো এই তো দিদি মুসুরের ডালের সম্বারটা দিয়ে দিতেছে। তো মুসুরের ডালের সম্বার নাকি যত ভালো হয় ডাল খাইতে নাকি তত বেশি টেস্টি হয়। আর আমাদের বাড়িতে মুসুরের ডাল আবার কালো জিরা দিয়ে সম্বার দেয়, আমার বাপের বাড়িতে আবার মুসুরের ডাল জিরা দিয়ে সম্বার দেয়। দুইটাই খাইতে আমার খুব ভালো লাগে। এদিকে দেখো মাংস কষাইতে কষাইতে অনেকটাই কমে গেছে।
এখন এইটাকে আর একটু ঢাইকা ঢাইকা আর একটু কষাইয়া তারপর জল দিয়া চারটা মাত্র সিটি দিমু। চারটা সিটি দিলেই দেখবা মাংস সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। যদি চারটার বেশি সিটি মারো তাইলে দেখবা মাংস এতই নরম হয়েছে, যাগো দাঁত নাই তারাও মাংস সুন্দর মতো খাইতে পারবো। অনেকেই আছে যে এই খাসির মাংসটা প্রেসার কুকারে হলো না কষাইয়া মানে সিটি মাইরা রান্না করে, ওইটাও খাইতে নাকি টেস্ট হয়। তো যাই হোক, নেক্সট টাইম ওটাও ট্রাই করে দেখবো। আর আজকে প্রচন্ড গরম পড়ছে, যেহেতু দিদি আম আনছে তাই ভাবলাম একটু আমের লস্যি বানায় আনি। তো আমের লস্যি বানানো যায় না, আমি আম নিছি, বরফ নিছি, চিনি নিছি, আর হলো টক দই নিছি। নিয়া ভালো মতো ওইটারে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানায় নিমু। তো এই আম লস্যিটা আঙ্গো প্রত্যেকেরই অনেক ভালো লাগে, বিশেষ করে আমার পোলা মাইয়ারাও খাইতে খুব ভালোবাসে। তো ওদেরকেও দুই গ্লাস দিয়ে দিছি, আর আমি আর দিদিও দুই গ্লাস খাইয়া নিছি। এগুলো হলো ঝটপট গরমের দিনে শান্তির খাবার, যেগুলো নাকি আমরা রেস্টুরেন্টে 120 টাকা করে গ্লাস কিনা খাই। যাই হোক, আগে তো এত বুঝতাম না, বিয়ার পর যতই রান্না শিখতাছি ততই সহজ সহজ টেকনিক খুঁজা খুঁজা পাইতাছি। চারটা সিটি হয়ে গেছে, 5 মিনিট এটারে দমে রেখে দিছিলাম। তো এখন হলো ঢাকনাটা তোমাদের দাদা খুলবো। রবিবার হইলেই রান্না বান্নার দায়িত্ব আমাদের মিস্টার মশাই নিয়ে নেয়। দেখতেই পারতেছো ঢাকনা খোলার সাথে সাথেই কি সুন্দর টকবক করে খাসির মাংস বের হয়ে গেছে। আর খাসির মাংসটা খাইতে এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল। এই যে রেস্টুরেন্টে যাইয়া 200, 300, 400 টাকা দিয়া চার পিস খাসির মাংস কিনা খাই, বাড়িতে মনে হইলো 800 টাকা দিয়া 1 কেজি খাসির মাংস প্রেসার কুকার রান্না করে খাইলে তিন বেলা বইসা বইসা খামু। ভালো মন্দ রান্না হইলে নাকি সুন্দর মতো প্লেট সাজায় খাইলে খাওয়ার তৃপ্তিটা আরো ভালো হয়, যার জন্য দিদি সুন্দর করে প্লেটটা সাজায় নিতেছে। আমি দিদি ভাত বাড়ছে, আর ভাতটা দুঃখের বিষয় ফাইটা গেছে, তো লাভ নাই, কারণ এটা আমরা ফাটাইই খামু। তারপর হলো ডাল দিল, তারপর চচ্চড়ি দিল, আর এই তো প্রেসার কুকারে সেই সুস্বাদু খাসির মাংস, যা নাকি খেয়ে আজকে আমাদের সবারই খুব ভালো লাগছে। এক মাস ধরে দেখা যাইতেছে যে রবিবার হইলেই তোমাদের দাদার সুন্দর সুন্দর রান্নার আইডিয়া বের হয়। আর যাই হোক, রবিবার দিন আমরা একটু স্বস্তি পাই। সকাল থেকে অনেক কাজ করি, তারপর হলো দুপুরবেলা রান্নার দায়িত্বটা মহারাজ যখন ঘাড়ে তুলে নেয়, আমরা একটু আরামে আরামে বইসা বইসা থাকি। হাতে হাতে আমাদের সবার কাজ করেই দেওয়া লাগে, ওরে সব মশলা লাগাই দেওয়া লাগে, এইটা ওইটা করতেই হয়। তারপরও ভালো লাগে যে বাড়ির হলো পুরুষ মানুষ রান্না করছে, সেই দিন হলো বাড়ির বউ, মাইয়া, তারপর মা সব হলো বইসা খাচ্ছে। যাই হোক, এই তো খাবারের থালাটা সাজানো হয়ে গেছে। এখন হলো অরে খাইতে দিয়া দিব, আর আমরা তারপরে খাইয়া নিব। আজকে খাসির মাংসটা খাইতে এক কথায় ফাটাফাটি হয়েছিল। তাহলে তোমরাও একবার বাড়িতে এইভাবে খাসির মাংস রান্না করে দেখবা, সেই লাগে।